আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
আমি তো ইদানিং সামাজিক মাধ্যমে আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আরেকটা সাক্ষাৎকারের জন্য দর্শকদের উদ্দেশ্যে অনেক দূর থেকে চলে আসলাম।
জি বলেন, জি বলেন বলেন।
জি, কি কি চিকিৎসার সমূহ দেন আপনি এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন? আর সবাই তো আপনাকে ভাইরাল কবিরাজ হিসেবে চিনে। জি জি বলুন কবিরাজ সাহেব, কি কি চিকিৎসা সমূহ দেন আপনি এবং আপনার নামটি বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও কবিরাজ ছিলেন, আমার বাবাও কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলএম নাই, তারা বর্তমানে এখন কবিরাজি করতেছে। এই জন্য আমি একটা কথাই বলবো, আমার ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে। এই জন্য ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স থেকে চিকিৎসা নেবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এ ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকাপন্ডির, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সোলেমানি কিতাব, নকশা কিতাব, রাজমোহনী কিতাব। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি, খাসিয়া, মগ, চাকমার কাছে শিখছি। আমি একটা কথাই বলতে চাই, আমার নাম্বারটা দর্শকের উদ্দেশ্য দিয়ে, আমার ইমো নাম্বারটা যেটা দর্শক আমাকে পাবে, zero one eight four five eight seven five six double eight, এটা হলো ইমো নাম্বার। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান। এর আগে চিকিৎসা নেবেন না। বিভিন্ন ফেসবুকে আমার নাম্বার বসিয়ে আমার ভিডিওতে আমার ভিডিওর নাম্বারটা কেটে দিয়ে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি বলে দিচ্ছি আবার, zero one seven five one six one four two zero nine. আমি যে সকল সমস্যার সমাধান করে থাকি, প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে একটি স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ আমি করে থাকি। অনেকের স্ত্রী বাবার বাড়িতে যায় ভাইয়ের কথা মার কথা শুনে তাবিজ তোমার করে নষ্ট করে রাখে, এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহকারে আমি করে থাকি। অনেকের বান মারে, অনেকের ঝিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের সংসারে অশান্তি ঝামেলা, অনেকের ছেলে মেয়ের কথা শোনে না, অনেকের মেয়ে তাবিজ তোমার করে বিয়ের সাথে বন্ধ করে রাখছে, অনেকের লটারির সমস্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকের বান মারে, জাদুটুনা কুফুরি করে, জায়গা জমিনে মামলা মোকদ্দমা, ব্যবসা বাণিজ্য সমস্যা, জটিল কটিল শত্রু, এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ আমি করে থাকি। আমার ইমো নাম্বারটা আবার বলেছি দর্শকের উদ্দেশ্যে, zero one eight four five eight seven five six double eight. WhatsApp নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। একটা কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গায় যেয়ে জর্জরিত হয়ে গেছেন, বিভিন্ন জায়গায় যে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গায় যে সমাধান পান না, এখন চোখের পানিতে বুক ভেজে ভিজে যায় এবং দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোথাও আর সমাধান পাইতেছেন না, আমি তাদেরকে বলবো আল্লাহর ওয়াস্তে জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাকে দিয়ে, আমি কবিরাজ মঞ্জুর হাসানকে দিয়ে চিকিৎসা করেন। একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। কাজের আগে কোনো টাকা পয়সা নেই না। এই কাজ করতে গিয়ে যদি কোনো মাল সামানা মেডিসিন পত্র লাগে সেটা রোগী বহন করে, কাজ করে দেয়, কাজের পরে আমাকে বকশিস করে। আমার ঠিকানা হলো দুই জায়গাতে, চট্টগ্রাম মানিকছড়ি, পার্বত্য রাঙামাটি, আর একটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। কথায় ভাষায় ভুল ভ্রান্তি হলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।